আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটি হচ্ছে আনিকা হচ্ছে এখানে ব্যাংক কিনে এখানে টাকা জমিয়েছে। তো সে এখানে কতগুলো টাকা জমাইছে তো সেটা এখানে ভাঙবে। তো মার্কেট করার জন্য তুমি কি অনেক এক্সাইটেড?
হ্যাঁ।
এখানে কয় টাকা আছে তুমি কি জানো?
5 লাখ।
5 লাখ টাকা মনে আছে। আচ্ছা দেখি এখানে কয় টাকা আছে। তুমি এটা ভাঙো।
আপনাদের ডিম স্কুলে টিফিনে হান্দাবাদ মাছ খাই। যান, আমরা যান ভিতরে যান, তখন দাদি না কাছে।
এটা উঠাও। এই যে
খুশি খুশি আপনার।
দেখো কতগুলো টাকা জমে আনিকা একা নিজে
কয়টা কইলো? কয়টা আইবো? আবো
টাকা কাউন্ট করেছে। মনিকা এখানে কিন্তু মনিকা চলে আসছে টাকা গোনার জন্য। মনিকা, মনিকা, হাই হাই।
বাসো বাসো।
এই যে
অন্য কি এগুলো?
হ্যাঁ।
অন্য কি রাখছো কেন?
কত টাকা?
এটা দে, এটা দে। তুই ডুডা ডুডা ডুডা।
সে টাকা গনতে পারে না দেখে সে এখানে চিল কানতাছে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ আর খা।
তো এখানে কয় টাকা?
এই যে 50
5,
আমি 20 টাকা।
10, 15, 20, 25, 30।
এটা নিয়ে দি।
পরে সব কিছু কথা বাস বাস কেন আরে বাস কা বলবা।
ধরো না, ধরো না, ধরো না, ধরো না, তুমি খাই ফেলবা। টাকা আর টাকা।
হ্যাঁ, 3, 5, 6, 7, 8, 11।
এই যে মনিকা,
20টা হলো।
এখানে কিন্তু মনিকা টাকা নিচ্ছে, এই যে টাকা নিয়ে খুশি। দাও একটু খেলো।
না, আমারটা আমি
কই তোমারটা একটু দাও, ও অত টাকা রাখছে। এগুলো খায় না, খায় না, এগুলো পচা পচা।
একবার করা দেখ কত।
এই যে এখানে কত করে টাকা আছে দেখছেন,
সবার
এগুলো সব ও জমাইছে। আরে খাইতে দিছে কিন্তু ও খায়নি, জমাইছে। এখানে আছে। তা আপনার আনুমানিক কত টাকা হবে আপনার সবাই কমেন্টে বলে যাবেন।
পয়সা মুখে।
এই যে এখানে রয়েছে আনিকা, তাকাও আনিকা, তুমি কি হ্যাপি? তো আমাদের ভিডিও ছিল এই টাকা দিয়ে সে মার্কেট করবে। তুমি কালকে মার্কেটে যাবা? কি কি কিনবা?
জুতা,
জুতা, প্যান্ট, জামা, আর কি? আর কিছু না। মার্কেটে কি কি কিনবো সেটা আপনার সাথে কিন্তু শেয়ার করব। তো আমাদের ভিডিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন কি ভিডিও ছাড়ি সব দেখবেন। আল্লাহ হাফেজ।